খেলার পর আমিও শিওর না যেহেতু এটা নিয়ে আলাপ হয়নি উত্তেজিত হয়েছে এটা দেখছি এবং নর্মালি কি হয় ম্যাচে একটা হারার পর একটা স্পেশালি এই ধরনের ম্যাচে ইমোশনটা অনেক ক্যারি করে সো আই হোপ তেমন সিরিয়াস কোনো কিছু না নিশ্চয়ই কিছু একটা বলা হয়েছে যেটা হয়তো বা রিয়াকশান ছিল বাট আমার মনে হয় তেমন কোনো সিরিয়াস কিছু না অ্যাকর্ডিং টু দ্য আম্পায়ার্স যে হিট যে বলটা হিট করে তার দিকে আসে কিন্তু নর্মালি আমরা জানি যে যদি ক্যাচ ধরা হয় বা ক্যাচের সামনে যাওয়া হয় তখন এই ব্যাপারটা সো এটা নিয়ে কনফিউশন ছিলাম আমার মনে হয় এটা নিয়ে আলাপ আলোচনা চলছে বাট অ্যাকর্ডিং টু দ্য ল অ্যাজ আম্পায়ার সেট যে যে ব্যাটে হিট করে এবং যার যার ক্যাচটা অ্যাপ্রোচ করার জন্য যায় তার তার ব্যাপারটা সো যেহেতু আম্পায়ার এটা বলেছে আমরা ওইটাই মেনে নিচ্ছি না আঙ্গুল সব ঠিক আছে এটা টিম স্ট্র্যাটেজি যেভাবে যে সময় যার যেভাবে প্রয়োজন ছিল ওইভাবে করে ব্যাটিং অর্ডারটা সাজানো হয়েছিল বিকজ আপনি জানেন যে টি টোয়েন্টিতে একটা মোমেন্টামের খেলা যেভাবে গিয়েছিল আমাদের ব্যাটিং টো উইভার প্রিটি গুড অ্যাট ব্যাটিং টুডে সো ওই হিসাবে যারা পাওয়ার হিট করতে পারে যারা তাদের স্ট্রাইক রেটটা ভালো রাখতে পারে তো ওই সবেই পাঠানো হয়েছিল আপডেট নেওয়ার সময় পাইনে টু বি অনেস্ট খেলা এমন ক্রাঞ্চ মোমেন্টের ছিল দেখলাম যে ও ব্যথা পেয়েছে বাট হি ওয়াজ ইন দ্য ডাক আউট হোপফুলি এখন কোনো কিছু বলা মুশকিল অ্যাসেস করুক ফিজিও অ্যান্ড দেন বাট আই হোপ এটা সিরিয়াস কিছু হবে না টিম কম্বিনেশন আটসে অ্যান্ড আজকে মুশফিক হয়তো বা করতে পারতো বাট ওই রিস্কটা নেয়নি বিকজ এটার পর আমাদের একটা ব্রেক আছে সো ওইটাতে ও জন্য আরও বেটার হবে সো এই কারণে আজকের ম্যাচটা করেছে বাট আই থট হি ডিড রিলি ওয়েল